নিয়ন্তা দু প্রকারের, যিনি স্বাধীন তাকেও বলা হয় নিয়ন্তা এবং যার আদেশ অমান্য করা যায় তাকেও বলা হয় নিয়ন্তা। ভগবান শ্রীকৃষ্ণের পূর্ণ স্বতন্ত্রতা এবং নিয়ন্তা সম্বন্ধে শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে, যদিও কালীয় ছিল মহা অপরাধী, তবুও ভগবান শ্রীকৃষ্ণ তাকে তার চরণ চিহ্ন প্রসাদ রূপে দান করেছিলেন। অথচ ব্রহ্মার নানা রকম স্তুতি সত্ত্বেও তিনি তার দিকে দৃষ্টিপাত পর্যন্ত করেননি। শ্রীকৃষ্ণের এই বিচিত্র ব্যবহার সর্বতোভাবেই যোগ্য, কেননা বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে তিনি হচ্ছেন সম্পূর্ণরূপে স্বাধীন। শ্রীমদ্ ভগবতের শুরুতেই তাকে স্বরাট বলে অভিহিত করা হয়েছে। তার তাৎপর্য হচ্ছে যে এটিই হচ্ছে পরম ব্রহ্মের স্থিতি। পরম তত্ত্ব কেবল চেতনই নয়, তিনি সম্পূর্ণরূপে স্বাধীন। ভগবান শ্রীকৃষ্ণ আজ্ঞা কেউ লঙ্ঘন করতে পারে না। সেই সম্বন্ধে শ্রীমদ্ ভগবতের তৃতীয় স্কন্ধে উদ্ধব বিদুরকে বলছেন, শ্রীকৃষ্ণ হচ্ছেন ত্রিগুণময়ী মায়ার অধীশ্বর, তিনি সমস্ত ঐশ্বর্যের ভোক্তা, তাই তার সমান অথবা তার থেকে মহান আর কেউ হতে পারেন না। সমস্ত রাজা মহারাজারা যখন নানা রকম উপহার প্রদান করে ভগবানের চরণে প্রণতি নিবেদন করতেন, তখন নানা রকম দুর্লভ মণিমাণিক্য খচিত তাদের মুকুট তার চরণ স্পর্শ করত। একজন ভক্ত বলেন, হে কৃষ্ণ, ব্রহ্মাকে সৃষ্টি করার আদেশ দিয়ে এবং শিবকে সংহার করার আদেশ দিয়ে আপনি সৃষ্টি ও সংহার করছেন। আপনি কেবল আপনার আদেশের দ্বারা এবং আপনার অংশ প্রকাশ বিষ্ণুর দ্বারা সৃষ্টি ও পালন করেন। হে কংসারী, কত ব্রহ্মা এবং কত শিব কেবল আপনার আদেশই পালন করছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অধ্যায় আবার দেখা হবে। রাধে রাধে।